তো আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আব্বা আবু সালেহ জঙ্গি, ইনি নদীর ফারে ফারে হাঁটতেছেন, নদীর ফারে ফারে হাঁটিয়া তারপরে গিয়ে পাইছেন বাগান। বাগানের মালিক রেগে সালাম দিয়ে বলতেন, চাচা আপনার কাছের একটা ফল আমি নদীর পানিতে বাসা যায় স্রোতে 2-3 মাইল দূর, কত দূর ওইখান থেকে আইছি, চাচা ফলটা তো তোমার অনুমতি না ছাড়া খাই লিছি, আমি তো ভুল করে লিছি, আমার আপনি মাফ করেন, এটা তো হারাম খানা, এটা তো নাজাইজ খানা হইছে, আমি আল্লাহরে ডরাই, আল্লাহর আজাবরে ডরাই, আমারে আপনি মাফ করেন। কিন্তু ফেট থেকে তো আম বাইর করে দেওয়ার আর কোনো সুযোগ নাই, এখন আপনার কাছ থেকে মাফ লওয়া ছাড়া কোনো পথ নাই। বাগানের মালিককে কয়, ইজাত ফুয়াও তুই আমি খুঁজতাছি, আমার জিল লাগি, ঠিক না নি? আমার এগুলা জি আছে, আমার জিল লাগি তুই ইজাত ফুয়াই খুঁজতাছি। তা আল্লাহর কাছে চাইছি চাওয়ার মতো আমরা জামাই বউ দুইজনে, আল্লাহ দি দামান গড় ফাটাই দিলাইছে। তা আল্লাহর কাছে চাওয়ার মতো চাইলে খুঁজন লাগে না, আল্লাহ গড় ফাটাই দিলায়, ঠিক না নি? তো এইবার মালিককে কয়, বাজান তুমি এখানে একটু বউ, আমি ভিতর থেকে আই। গিয়া বিবিরে কইতেছে, বিবি গো দামান দিয়ে আল্লাহ গড় ফাটাই দিলাইছে। বলে কি, আমাদের মেয়েও তো দিনদার, আমরা মেয়ের লাগে উপযুক্ত দামান আল্লাহ ফাটাইছেন। বলি এই ঘটনা এমনি তাই ম্যাডামে ওখন সাইরো না, যে বাই ফারো বান্ধ, যে বাই ফারো বান্ধ। তখন আইয়া কইতেছেন, বাজান রে তোমারে মাফ তো আমি দিতে পারতাম না, এটা আমার ফল দেওয়ান লাগবো, আমি টেকাও চাই না, মাফও দিতাম না, আমার আম যে খাইছো আমটা দিলাও। কথা চাইলে দিমু কেমনি, এটা তো ফেটো কিচ্ছু বুঝি না, আমার যে ফল এটা আমার দেওয়ান লাগবো। চাচা এটা কেমনে দিব চাচা, আল্লাহর হস্তে মাফ চাই, মাফ চাই মিনতি। তখন ইনি কইন মাপ দিতাম পারি, শর্ত আছে। কি শর্ত? আমার জিরে বিয়া করার লাগবো। তাই কই আমি এক পায়ে রাজি আছি। তখন মালিককে কয়, হুনতে এমনে না, আমার জিরে যে তুমি বিয়া করবা, আমার জি তো সমস্যা আছে। কয় কিতা সমস্যা? কয় চৌকে দেখে না, দুইও চোখ অন্ধ। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ খেলেন আব্বা বলতেছে, চাচা 60-70 বছরে হায়াতের জীবন অন্ধ বউ নিয়ে কাটায় দিমু, তবু আমি একদিনের জন্য এক ঘন্টার জন্য জাহান্নামের আযাব সইতে রাজি না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ জোরে কও। আর আমরা জাহান্নাম কামাই করে লিতেছি, একবারে কইয়া বললে আল্লাহর কাছ থেকে, আল্লাহ তুমি আমার জাহান্নামের শাস্তি দেলাইলে দেলাইও, তাও সুদ খাইলাই, ঠিক না নি? আমরা অবস্থাটা এইরকম। আল্লাহ যদি আগুনে জ্বালাইলাম লাগে জ্বালাইলিও তো পারতেছি না, আর খাইলাই এক মিনিট আমি পারবো না, প্রয়োজনে অন্ধ বউ নিয়ে সংসার করবো, এরপরে মালিকে কয়, বাবা আরো কিছু সমস্যা আছে। বলে কি? কয় আমার মেয়ে কথা কইতে পারে না। আবু সালেহ জঙ্গি কয়, তাও আমি রাজি আছি। আল্লাহু আকবার জোরে কও। মূলত বাগানের মালিকে পরীক্ষা করতেছে, পরীক্ষা করতেছে তার মেয়ের কোনো সমস্যা নাই, পরীক্ষা করতেছে লোভে পইরা বিয়া করতেছে নাকি আল্লাহর ভয়ে সে বিয়া করতেছে। আল্লাহু আকবার জোরে কও। এই বিয়েতে রাজি হয়েছে সে আমার সম্পদ দেখে নাকি আল্লাহর ভয়ে, সত্যি কি আল্লাহর আযাব সে ভয় পায় কিনা এটা পরীক্ষা করার জন্য ইনি মিথ্যা কথাগুলি কইতেছে। এরপরে কয় আমার মেয়ে হাঁটতে পারে না, আতুর লোলা, তবুও কয় আমি রাজি আছি, তবুও কয় রাজি আছি। কয় ঠিক আছে বাবা, তাহলে তুমি যাও। ভিতরে ঢুকছেন, আকদ কইরা যখন ভিতরে ঢুকছেন বাসর ঘরে যাবেন, যায় দেখেন পুরা ঘরটা একদম চাঁদনি রাতের মতো, চেহারা সৌন্দর্য উজ্জ্বল হয়ে গেছে, বড় বড় চোখে তাকাইছে। যাওয়া মাত্র এই মেয়েটা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ কয়া সালাম দিছে। আল্লাহু আকবার জোরে কও। দৌড় দিয়া বের হয়ে আইছে না, বলতেছেন বাবা কই আমারে পাঠাইলেন, মনে হয় আমি কোনো ভুল করেছি নতুবা আপনি কোনো ভুল করেছেন, আমি মনে হয় ভুলে অন্য কারো রুমে ঢুকে পড়ছি, নতুবা হয়তো আপনাদের পক্ষ থেকে কোনো ভুল হয়েছে। সাথে সাথে শ্বশুরে বলতেছে কেন বাবা? কয় আমি তো দেখলাম যে তার চোখও আছে, তার চেহারাও সুন্দর, ফাও আছে, মুখও আছে, সালামও দিছে কত সুন্দর। আপনি কইলেন কালো কুৎসিত, আপনি কইলেন চেহারা চোখ নাই, আপনি কইলেন কথা কইতে পারে না, সবই তো আছে আমি দেখলাম, এজন্য বলতেছি আমি ভুল করেছি। তখনই শ্বশুরে কয় বাজান রে ভুল করো না, তুমিও ভুল করো নাই, আমরাও ভুল করি নাই, যারে তুমি দেখছো সেই তোমার হালাল বিবি। আল্লাহু আকবার জোরে কও। তার সাথে তোমার আকদ হয়েছে। তাহলে এতগুলি কথা কেন বললেন? কয় অন্ধ বলেছি জীবনে আমার মেয়ে কোনোদিন বেগানা পুরুষ দেখে নাই, বুবা বলেছে এজন্য জীবনে আমার মেয়ে কোনোদিন বেগানা পুরুষের সাথে কথা কয় নাই, লোলা বলেছি এজন্য জীবনে কোনোদিন পর্দার বাহিরে সে যায় নাই। আল্লাহু আকবার জোরে কও। এমন মার এমন বাবার গর্ভ থেকেই জগৎ বিখ্যাত আল্লাহর ওয়ালি, ওলিদের ওলি, ওলিদের সর্দার আব্দুল কাদের জিলানীর আল্লাহ জন্ম দিয়েছে। তাহলে এমনি এমনি ওলি হওয়া যায় না। সন্তান যদি আল্লাহর কাছে আল্লাহওয়ালা চাইতে হয়, হাদির মতো সন্তানও যদি পাইতে হয়, বাপ মাও এমন হওয়া লাগবে, ঠিক কিনা জোরে বলো? এজন্য বলতেছি বাবা হওয়া সহজ, আদর্শ বাবা হওয়া বড় কঠিন। মা হওয়া সহজ, আদর্শ মা হওয়া বড় কঠিন। আর আল্লাহ পাক আদর্শ বাবারকে আল্লাহ খুব পছন্দ করে, আদর্শ মাকে আল্লাহ খুব ভালোবাসে। কেমনে? এজন্যই পবিত্র কোরআনে সূরাতুল লুকমান, আল্লাহ পাক লোকমান হাকিমের নামে আল্লাহ সূরার নাম রাখছেন। কারণ হলো একমাত্র লোকমান ছিলেন একজন আদর্শ পিতা।
আদর্শ বাবা সন্তানকে আল্লাহর পরিচয় শিখাইতেছে, সন্তানকে মুসলমানি শিখাইতেছে। বাবায় যতগুলি কথা কয়া কয়া সন্তানরে মুসলমানি শিখায়, প্রতিটা কথাকে আল্লাহ পাক তার কথা বানাইয়া কোরআনে আয়াত হিসাবে নাজিল করে দিছে। এজন্য আমি বলি, আপনার সন্তান কলেজে পড়ান, ভার্সিটিতে পড়ান, কিন্তু পথ হবে শহীদ উসমান হাদির পথ। মুসলমানি লইয়া সে কলেজে যাবে, ভার্সিটিতে যাবে, আর মুসলমানি বুইলে যদি যায় তাহলে খুনি ফয়সলের পথ ধরব। এবার বাপ মা সিদ্ধান্ত নেও, সন্তান ফয়সল বানাইতায় না হাদি বানাইতায়। পথ দুইটা, ওই তিন নম্বর কোনো পথ নাই। বাপ মা সিদ্ধান্ত নেও, খুনি ফয়সল বানাইতায় না হাদি, সিদ্ধান্ত শিশুকালে নিতে হবে। পরে সিদ্ধান্ত নিলে লাভ নাই, পরে যদি নেও তাহলে রিয়েকশন হইব। যেমন ঐশীর মতো, ওই যে ঐশী একটা মেয়ে ইংলিশ মিডিয়াম ও লেভেলে পড়তো, বাপ মা যেই টাইমে তারে বোঝানোর কথা এই টাইমে তারে বোঝায় নেই। বাপ মা যেই টাইমে আমানতদারি রক্ষা কইরা সন্তান লালন পালন করার কথা তা করে নেই। শিশুকালটা অবহেলায় বড় করেছে, শিশুকালটা তারে অবহেলায় বড় করেছে, আমানতে খেয়ানতদারি কইরা বড় করছে। যেই টাইমে বুঝছে মেয়েটা ভুল পথে চলে গেছে, এক রাত তাকে জনির সাথে আর এক রাত তাকে রনির সাথে। বাপ মা যখন এটা বুঝতে পারলো তখন মেয়েটারে বাধা দিতে চাইলো, বাধা দিতে গিয়া অ্যাকশনে রিয়াকশন হইল। বাপ মা দুজনে ঘুমের ট্যাবলেট খাওয়াইয়া নিজের হাতে জব করলো। এমন হাজারো ঐশী জন্ম নিবে যদি বাপ মা সন্তানের ব্যাপারে আমানতদারি রক্ষা না করো। ঘরে ঘরে ঐশী জন্ম হবে যদি আমানতদারি রক্ষা না করো। সন্তানে অভিশাপ দিব। শিশুকাল হলো বাচ্চাদের কাদামাটির মতনই যুবক। শিশুকালটা হলো চারা গাছের মতো, চারা গাছে পানি দিলে পানি কাজে লাগে, কাদা মাটিতে লিখতে চাইলে লেখা যায়, মাটি শক্ত হয়ে গেলে লেখা যায়। অতএব শিশুকালটা হলো জীবনের ফাউন্ডেশন। ফাউন্ডেশন যত মজবুত ঘর তত মজবুত, ফাউন্ডেশন যত দুর্বল ঘর তত দুর্বল। আমার আপনার জীবনের শিশুকালটা যেই শিক্ষার উপরে গড়ে উঠবে, শিশুকালটা যেই দৃশ্য দেখে দেখে বড় হবে, শিশুকালটা যেই আওয়াজ শুনে শুনে বড় হবে, যদিও বাচ্চা কথা কইতে পারে না, তবুও এই কালটা, এই সময়টা তার জীবনের ফাউন্ডেশন। যা শুনবো কানে রেকর্ড করব, যা দেখব চোখে রেকর্ড করব। শিশুকালে বাচ্চা যা শুনে কানে রেকর্ড করে, চোখ দিয়া যা দেখে সব ভিডিও আকারে রেকর্ড করে। বড় হওয়ার পরে কিন্তু এগুলাই সাপ্লাই দেয়, রেকর্ড যা হয় তাই সাপ্লাই দেয়। এখন বাপ মায়ের সিদ্ধান্ত নেও, আমার সন্তানের চোখে আমি কি রেকর্ড করামু? টেলিভিশনের নাচ গানের দৃশ্য, নাকি কোরআন তেলাওয়াতের দৃশ্য, নামাজ পড়ার দৃশ্য? তুমি কি সন্তানের কানে গান বাজনার আওয়াজ রেকর্ড করাবা নাকি তেলাওয়াতের আওয়াজ রেকর্ড করাবা? সিদ্ধান্ত বাপ মার কাছে। যদি আমি তিলাওয়াত রেকর্ড করাই তাহলে আমার সন্তান মরণ পর্যন্ত কোরআনের পক্ষেই থাকবে, অল্প দিনে হাফেজে কোরআন হবে। আর যদি আমি গান কানের মধ্যে রেকর্ড করাই, বড় হওয়ার পরে সন্তান গায়ক হবে, গানের পক্ষে কথা কইব, কোরআনের বিপক্ষে কথা কইব। তুমি মারা গেলে তোমার কবরের পাশে গিয়েও গান গাইব। আর যদি তিলাওয়াত রেকর্ড করাও, কবরের পাশে গিয়ে তিলাওয়াত করব। কষ্ট পাইতেছেন আপনারা কি ভাই? শব্দে জিম ধরে লিছেন, বুঝলাম না ঘটনা কি, কথা কি ঠিক না বেঠিক হইতেছে?
ঠিক হয়েছে দিন কথা সুন্দর লাগে।
ওয়াহদাত কি হিফাজত নেহি বেকুওয়ত বাজু, वहदत की हिफाजत नहीं बेकुव्वत बाजू, आती नहीं कुछ काम अक्ल खुदा दा, आती नहीं कुछ काम अक्ल खुदा दा। ऐ मर्द खुदा तुझको कुव्वत नहीं हासिल, जा बैठ किसी गार में अल्लाह को करिया, जा बैठ किसी गार में अल्लाह को करिया। ये सच है कि बातिल की तरफदार नहीं हम, गद्दार न समझो हम गद्दार नहीं हम। फूलों की तरह नरम मिजाज अपना है नजर, हम तीरी नहीं नेज़ा व तलवार नहीं हम, हम तीरी नहीं नेज़ा व तलवार नहीं हम। মুসলমানের আওয়াজ এখন আল্লাহু আকবার। ভাইরা বন্ধুরা জন্য বলতেছি, আমি কাউকে এমন কথা বলি না, কোথাও আমি বলি না স্কুলের বাচ্চারা মাদ্রাসায় ভর্তি করে দাও, বলবো না, বলবো না কলেজ বন্ধ করে দাও, বলবো না ভার্সিটি বন্ধ করে দাও, যেখানে আছো তুমি সেখানে থাকো, কিন্তু মূল তুমি ভুলে যেও না। তোমার মূল হলো তুমি মুসলমানের সন্তান, অতএব মুসলমানই তুমি ভুলে যেও না। যুবক, আজান হলে পরে স্কুলে পড়লেও নামাজে যাও, কলেজে পড়লেও তুমি আজান হলে মসজিদে যাও, আল্লাহর কদমে সেজদা দাও, কাজে কর্মে সর্বদা মুসলমানই তুমি প্রকাশ করে বুঝাও যে তুমি মূলের উপরে আসো, ঠিক না? আজান হলে পরে তো হাদি সাথীদেরকে বলতো, চলো দোস্ত মসজিদের মিনার থেকে মালিক ডাক দিয়েছে, চলো তার কদমে সেজদা দিয়ে আসি। সাথীদেরকে নিয়ে ভার্সিটিতে পইরাও নামাজ কাজা করতো না, নামাজ আদায় করতো। ভাইরে, এজন্য বলতেছি, মূল যার ঠিক থাকে তার সব পথ ঠিক থাকে, সব কাজই ঠিক থাকে। মূল যে হারায় লাইফ তার সব হারায় যায়, ঠিক না নি? অতএব যদি তুমি পড়ো পড়ো, পড়াইতে যদি চাও সন্তানকে স্কুল কলেজে পড়াও, কিন্তু আমি বলবো শিশুকালটা অবশ্যই মাদ্রাসায়, শিশুকালটা অবশ্যই মাদ্রাসায়। আমার সন্তানের পড়া যখনই শুরু হবে তখনই আল্লাহর নাম লইয়া শুরু হবে। আল্লাহর নাম লইয়া আমার সন্তানের পড়ালেখা শুরু করব, তাহলে আমার সন্তানের দিলের মধ্যে আল্লাহকে আমি বসায় দিব, আমার সন্তানের দিলের মধ্যে আমি রসুলকে বসায় দিব। এজন্যই তো আল্লামা ডক্টর ইকবাল যখন লন্ডন অক্সফোর্ডে পড়ালেখা করতে যাবেন, মাকে বলেছিলেন, মা মা ওখানে আমি মুসলমানি নিয়ে কেমনে বাঁচমু? ডানে বামে সামনে পিছনে সব ইহুদিয়ান নাসারা, কেমন করে মুসলমানি নিয়ে বাঁচমু? মা তখন বলেছিল, বাবা ইকবাল, মায় কসম করে বলি তোমার মুসলমানি বিন্দু পরিমাণও ক্ষতি হবে না। কারণ হলো শিশুকালে আমি মা তোমার চোখে মদিনার সুরমা লাগায়া দিছি। ওই দেখা যায় তালগাছ আর ওই আমাদের গা, এই পড়ালেখা পড়াইয়া তোমারে মায় বড় করছি না, তোমারে মায় বড় করছি, ওই দেখা যায় মক্কা, ওই দেখা যায় মদিনা। আল্লাহু আকবার, জোরে কও। অতএব শিশুকালে যে সুরমা চোখে লাগাইয়া দিছি, এই সুরমা কোনোদিন মুছবে না বাবা। তুমি অক্সফোর্ডে যাও আর যেখানে যাও, খ্রিস্টানদের ভিড়ে যাও আর নাস্তিকদের ভিড়ে যাও, তুমি সবসময় কোরআনের সৈনিকই হবে। মা এটা কসম খায়া কইছে। আল্লাহু আকবার, জোরে কও। হ্যাঁ, আর আমরা হারাম খাওয়াইয়া, হারাম লেখাপড়ার, হারাম ও কেমনে কামাই করতে হয় ইজাত পড়ালেখার প্রতিষ্ঠানে পড়াইয়া আমি চাই আমার ফুত আব্দুল কাদের জিলানী হইত, মঈনুদ্দিন চিশতি হইতো। হুজুর দোয়া করেন আমার ফুতটা যেন হ্যাঁ মুফতি সাহেবের মতো হয়। মুফতি সাহেবের মতো হইতে গেলে তো মুফতি সাহেবের আব্বা আম্মায় মুফতি সাহেবের যেভাবে পড়ালেখা করাইছেন এভাবে তো আমারও করানি দরকার, যেভাবে তারা খাওয়া দাওয়া করাইছেন এভাবে তো খাওয়া দাওয়া করানি দরকার। আমি হইলাম বাজারের এক নম্বর সুদি মাহাজন, আমার ফুত হইতো আব্দুল কাদের জিলানী। কি তখন আপনারা? আমি বাজারে এক নম্বর সুদি মহাজন, আমি হ্যাঁ হারাম টাকা ঘরে ঢুকাইয়া সন্তান লালন পালন করি, খাওয়াই। আর আমি যদি নিয়ত করি আমার ফুত বড় অলি হইতো, এটা কেমনে হইব? ঠিক কি না ভাই, জোরে বলেন। আমি তো গোড়ার মাঝে গাছ কাটতে লেছি, গোড়াত কাটতে যদি ফানি উফিদে যত ডালি লাভ হইব নি। এখন যদি আমার ফুত বেলাইনে যায় বেফতে যায়, বেলাইনে যায় বেফতে যায়, বাপ মার সাথে বেয়াদবি করে, মুরব্বীরার সাথে বেয়াদবি করে, আমি বুঝাইলে আমার সাথে তর্ক ধরে, মেসাবের কাছে পানি আনতে যাই, মুফতি সাহেবের কাছে পানি আনতে যাইমু, মুফতি সাহেব পানি ফরা দিন খাম হয় না, একবারের জায়গা দুইবার, দুইবারের জায়গা তিনবার, তখন মুফতি সাহেবের দোষ।
ঠিক না নি? এটাই না আমরা খাসলো নাই রে, নাই নাই, আগের মেসাব নাই, কিতা নাই, আগের মেসাব নাই। আগের মেসাব বলতে ফু দিলে ডাইরেক্ট অ্যাকশন। তিনবার আনলাম পানি ভরা, খাম হয় না। খাম হইব কেমনে? তুমি মা আর বাবাই তো গুড়িত কাটতে তো রাখছো, ঠিক কিনা জোরে কও? গাছের গুড়ি কাটতে তো রাখছো, এখন হুজুর উফরি দিয়া পানি ভরা দিলে লাভ হইব কি? উফরি দিয়া পানি ভরা দিলে লাভ হইব কি? কেউ যদি এরম যায় তা আমি কই ভাই ফুতের লাগে আর জিল লাগে পানি ভরা দেওয়ার আগে আপনি লাগে কলস পরা দেওয়ান লাগবো, বাপের লাগে দেওয়ান কলস পরা, কলস গেলাস পরা না। যে সকল বাপ মা হারাম খাওয়াইয়া সন্তান বরফ কইরা নিয়ত করতেছেন বড় আল্লাহ হইতো, এটা স্বপ্ন স্বপ্নই থাকবে, ঠিক কিনা জোরে বলেন? আব্দুল কাদের জিলানী কি জিলানী এমনি হয়ে গেছে? জিলানির আব্বা একটা ফল খাইলিসলা, বুলে নদীর পানি দিয়ে ভাসিয়া যায়, আর ভাবছুন পেটে যখন ক্ষুদা লাগছে খাইলাই, ও আল্লাহ, খাওয়ার পরে লেগে গেছে গে পেটো আগুন, এটা কি? আমি কার ফল খাইলাম, কার গাছের ফল খাইলাম? আল্লাহ আমি এই যে কোন ভুল করলাম, ও আল্লাহ আমি এটা কি ভুল করলাম, কার গাছের ফল খাইলাম? পাগল হইয়া ছুটছেন ফলের মালিকের কাছ থেকে মাফ আনবার লাগি। আর আমরা আম গাছের নিচের আম পাই না, বরং আম গাছ থেকে আম ইটা মাইরে খাইলাই, ঠিক না নি? মাসালা হইল আম গাছ থেকে যদি আম ফরে, ই ফাউরা আমও যে ফায় হে মালিক না, গাছের মালিক ওই মালিক থাকে। মুফতি সাহেব আসেনি কেন হুজুর? গাছের মালিক ওই মালিক থাকে, গাছ থেকে ফল ফললেই যে ফায় হে মালিক হয় না, বরং গাছের মালিক তখনও ফলের মালিক থাকে। আপনি আমটা লইয়া মালিকের বাড়ির যাইতা, গিয়া কইতা চাচা আপনার গাছের একটা আম ফইরে গেছি গা, এই আমটা আমি পাইছি, নেও চাচা তুমি। তো চাচা যদি মানুষের বাচ্চা হয়, চাচা এই আম রাখবো নি? চাচা খবরে বাজান কত আম ইটা মাইরে খাইলো, গাছে উঠটা লইয়ে গেল গা, আঙ্গুল দেখাইয়া দেখাইয়া কিচ্ছু করতে পারলাম না। আর ই আম তুমি রাস্তাত পাইয়া লই আইছো আমার কাছে, আমার বাড়ির দিবার লাগে, বাজান তুমি নিয়া খাও, ওখন খাইবাই 100% হালাল, ই রক্ত লইয়া ইবাদত করবাই কবুল হইব। আর আগে দৌড় মাইরা গিয়ে আম ফাইলিছো মালিক তুমি, বাপরে বা আমের দিন আইলে তখন বুড়া বাড়ি তো দৌড় মারে। ছোট ছোট আমি একদিন দেখছি নিজের চোখে, ছোট ছোট ফয়েন্তে যেমন দৌড় দিছে, মুরব্বী এক বেচারা নামাজে যায়, বেটা আগে তো দৌড় মারছে, মানে যে আগে ধরতে পারে হে মালিক। এটা কোন ফতোয়া, কোন দেশের ফতোয়া, কোন অঞ্চলের ফতোয়া, এটা আমি পাইলাম না। এটা আমাদের সামাজিক ফতোয়া, ঠিক না নি? তো আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আব্বা আবু সালেহ জঙ্গি, ইনি নদীর ফারে ফারে হাঁটতেছেন।
নদীর পারে পারে হাইটিয়া তারপরে গিয়ে পাইছেন বাগান। বাগানের মালিক রেগে সালাম দিয়ে বলছেন, চাচা আপনার কাছের একটা ফল আমি নদীর পানিতে বাইসা যায় স্রোতে, 2-3 মাইল দূর, কত দূর, ওইখান থেকে আইছি। চাচা ফলটা তো তোমার অনুমতি না ছাড়া খাই লিছি, আমি তো ভুল করে লিছি, আমার আপনি মাফ করেন, এটা তো হারাম খানা, এটা তো নাজাইজ খানা হইছে, আমি আল্লাহরে ডরাই, আল্লাহর আজাবরে ডরাই, আমারে আপনি মাফ করেন। কিন্তু ফেট থেকে তো আম বাইর করে দেওয়ার আর কোনো সুযোগ নাই, এখন আপনার কাছ থেকে মাফ লওয়া ছাড়া কোনো পথ নাই। বাগানের মালিকে কয়, ইজাত ফুয়াও তুই আমি খুঁজতাছি, আমার জিল লাগি, ঠিক না নি? আমার এগুলা জি আছে, আমার জিল লাগি তুই ইজাত ফুয়াই খুঁজতাছি। তা আল্লাহর কাছে চাইছি চাওয়ার মতো আমরা জামাই বউ দুইজনে, আল্লাহ দি দামান গড় ফাটাই দিলাইছে। তা আল্লাহর কাছে চাওয়ার মতো চাইলে খুঁজন লাগে না, আল্লাহ গড় ফাটাই দিলায়, ঠিক না নি? তো এইবার মালিককে কয়, বাজান তুমি এখানে একটু বউ, আমি ভিতর থেকে আই। গিয়া বিবিরে কইতেছে, বিবি গো দামান দিয়ে আল্লাহ গড় ফাটাই দিলাইছে। বলে কি, আমাদের মেয়েও তো দিনদার, আমরা মেয়ের লাগে উপযুক্ত দামান আল্লাহ ফাটাইছেন। বলি এই ঘটনা। এমনি তাইনের ম্যাডামে ওখন সাইরো না, যে বাই ফারো বান্ধ, যে বাই ফারো বান্ধ। তখন আইয়া কইতেছেন, বাজান রে তোমারে মাফ তো আমি দিতে পারতাম না, এটা আমার ফল দেওয়ান লাগবো, আমি টেকাও চাই না, মাফও দিতাম না, আমার আম যে খাইছো আমটা দিলাও। কইসা চাইলে দিমু কেমনি, এটা তো ফেটো, কিচ্ছু বুঝি না, আমার যে ফল এটা আমার দেওয়ান লাগবো। চাচা এটা কেমনে দিব? চাচা আল্লাহর হস্তে মাফ চাই, মাফ চাই মিনতি। তখন ইনি কইন মাপ দিতাম পারি, শর্ত আছে। কি শর্ত? আমার জিরে বিয়া করর লাগবো। তাই কই আমি এক পায়ে রাজি আছি। তখন মালিকে কয়, শুনোতে এমনে না, আমার জিরে যে তুমি বিয়া করবা, আমার জি তো সমস্যা আছে। কয় কিতা সমস্যা? চৌকে দেখে না, দুইও চোখ অন্ধ। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ খেলেন আব্বা বলতেছে, চাচা 60-70 বছরে হায়াতের জীবন অন্ধ বউ নিয়ে কাটায় দিমু, তবু আমি একদিনের জন্য এক ঘন্টার জন্য জাহান্নামের আযাব সইতে রাজি না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ জোরে কও। আর আমরা জাহান্নাম কামাই করে লিতেছি একবারে কইয়া বললে আল্লাহর কাছ থেকে, আল্লাহ তুমি আমার জাহান্নামের শাস্তি দেলাইলে দেলাইও, তাও সুদ খাইলাই, ঠিক না নি? আমরা অবস্থাটা এইরকম। আল্লাহ যদি আগুনে জ্বালাইলাম লাগে জ্বালাইলিও তো পারতেছি না, আর খাইলাই এক মিনিট আমি পারবো না, প্রয়োজনে অন্ধ বউ নিয়ে সংসার করবো। এরপরে মালিকে কয়, বাবা আরো কিছু সমস্যা আছে। বলে কি? কয় আমার মেয়ে কথা কইতে পারে না, আবু সালেহ জঙ্গি কয়, তাও আমি রাজি আছি। আল্লাহু আকবার জোরে কও। মূলত বাগানের মালিককে পরীক্ষা করতেছে, পরীক্ষা করতেছে তার মেয়ের কোনো সমস্যা নাই, পরীক্ষা করতেছে লোভে পইরা বিয়া করতেছে নাকি আল্লাহর ভয়ে সে বিয়া করতেছে। আল্লাহু আকবার জোরে কও। এই বিয়েতে রাজি হয়েছে সে আমার সম্পদ দেখে নাকি আল্লাহর ভয়ে, সত্যি কি আল্লাহর আযাব সে ভয় পায় কিনা এটা পরীক্ষা করার জন্য ইনি মিথ্যা কথাগুলি কইতেছে। এরপরে কয় আমার মেয়ে হাঁটতে পারে না, আতুর লোলা, তবুও কয় আমি রাজি আছি, তবুও কয় রাজি আছি। কয় ঠিক আছে বাবা, তাহলে তুমি যাও। ভিতরে ঢুকছেন, আকদ কইরা যখন ভিতরে ঢুকছেন বাসর ঘরে যাবেন, যায় দেখেন পুরা ঘরটা একদম চাঁদনি রাতের মতো, চেহারা সৌন্দর্য উজ্জ্বল হয়ে গেছে, বড় বড় চোখে তাকাইছে। যাওয়া মাত্রই মেয়েটা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ কইয়া সালাম দিছে। আল্লাহু আকবার জোরে কও। দৌড় দিয়া বের হয়ে আইছে না, বলতেছেন বাবা কই আমারে পাঠাইলেন, মনে হয় আমি কোনো ভুল করেছি নতুবা আপনি কোনো ভুল করেছেন, আমি মনে হয় ভুলে অন্য কারো রুমে ঢুকে পড়ছি, নতুবা হয়তো আপনাদের পক্ষ থেকে কোনো ভুল হয়েছে। সাথে সাথে শ্বশুরে বলতেছে কেন বাবা? কয় আমি তো দেখলাম যে তার চোখও আছে, তার চেহারাও সুন্দর, ফাও আছে, মুখও আছে, সালামও দিছে কত সুন্দর। আপনি কইলেন কালো কুৎসিত, আপনি কইলেন চেহারা চোখ নাই, আপনি কইলেন কথা কইতে পারে না, সবই তো আছে, আমি দেখলাম, এজন্য বলতেছি আমি ভুল করেছি। তখনই শ্বশুরে কয় বাজান রে, ভুল করো নাই, তুমিও ভুল করো নাই, আমরাও ভুল করি নাই, যারে তুমি দেখছো সেই তোমার হালাল বিবি। আল্লাহু আকবার জোরে কও। তার সাথে তোমার আকদ হয়েছে। তাহলে এতগুলি কথা কেন বললেন? কয় অন্ধ বলেছি জীবনে আমার মেয়ে কোনোদিন বেগানা পুরুষ দেখে নাই, বুবা বলেছি এজন্য জীবনে আমার মেয়ে কোনোদিন বেগানা পুরুষের সাথে কথা কয় নাই, লোলা বলেছি এজন্য জীবনে কোনোদিন পর্দার বাহিরে সে যায় নাই। আল্লাহু আকবার জোরে কও। এমন মার এমন বাবার গর্ভ থেকেই জগৎ বিখ্যাত আল্লাহর ওয়ালি, ওলিদের ওলি, ওলিদের সর্দার আব্দুল কাদের জিলানীর আল্লাহ জন্ম দিয়েছে। তাহলে এমনি এমনি ওলি হওয়া যায় না। সন্তান যদি আল্লাহর কাছে আল্লাহওয়ালা চাইতে হয়, হাদির মতো সন্তানও যদি পাইতে হয়, বাপ মাও এমন হওয়া লাগবে, ঠিক কিনা জোরে বলো? এজন্য বলতেছি বাবা হওয়া সহজ, আদর্শ বাবা হওয়া বড় কঠিন। মা হওয়া সহজ, আদর্শ মা হওয়া বড় কঠিন। আর আল্লাহ পাক আদর্শ বাবারকে আল্লাহ খুব পছন্দ করে, আদর্শ মাকে আল্লাহ খুব ভালোবাসে। কেমনে? এজন্যই পবিত্র কোরআনে সূরাতুল লুকমান, আল্লাহ পাক লুকমান হাকিমের নামে আল্লাহ সূরার নাম রাখছেন। কারণ হলো একমাত্র লোকমান ছিলেন একজন আদর্শ পিতা, আদর্শ বাবা। সন্তানকে আল্লাহর পরিচয় শিখাইতেছে, সন্তানকে মুসলমানি শিখাইতেছে। বাবা যতগুলি কথা কয়া কয়া সন্তানরে মুসলমানি শিখায়, প্রতিটা কথাকে আল্লাহ পাক তার কথা বানাইয়া কোরআনে আয়াত হিসাবে নাজিল করে দিছে।
কত পছন্দের মানুষ হলে পরে আল্লাহ ওই মানুষের নামে সূরার নাম রাখেন, কত পছন্দের কথা হইলে পরে আল্লাহ তার নিজের কথা বানাইলেন। সুবহানাল্লাহ, জোরে বলেন। এজন্য ভাইয়েরা বন্ধুরা বলতেছিলাম, আমি যদি আমার সন্তানকে কলেজে পড়াই, ভার্সিটিতে পড়াই, কোনো আপত্তি নেই আমাদের, কিন্তু অনুরোধ থাকবে আপনাদের কাছে, মিনিমাম 5 বছর শিশুকালটা আল্লাহর নাম লইয়া যেন তার পড়া শুরু হয়, মুসলমানি শিক্ষার দ্বারা যেন তার জীবন গড়ে ওঠে, এজন্য মাদ্রাসায় পড়াইমু। রাজি আছি না ইনশাল্লাহ? রাজি আছি না ইনশাল্লাহ? আর যদি কেউ মনে করেন যে না আমি হাফিজ বানাইমু, আলিমই বানাইমু, ডাক্তার ইঞ্জিনিয়ার বানাইতাম না, তাহলে তো নূরুন আলা নূর, এর উপরে কোনো সিদ্ধান্ত নাই যে যেই বাবা যেই মায় কইব আমার সন্তান আমি হাফেজ বানাবো, আলেম বানাবো। কারণ এই জমিন আল্লাহ টিকায় রাখছে উলামায়ে কেরামের উসিলায়, এই জমিন আল্লাহ টিকায় রাখছে হাফেজে কোরআনের উসিলায়, এই জমিন আল্লাহ টিকায় রাখছে কোরআনের তালিমের উসিলায়। যেই জমিনে কোরআনের আওয়াজ থাকবে, যেই জমিনে কোরআনের আওয়াজ তালিম থাকবে, এই জমিন আল্লাহ টিকায় রাখবে। যেই জমিনে কোরআনের তালিম থাকবে না, জমিন আল্লাহ রাখবে না। অতএব মাদ্রাসার উসিলায় আল্লাহ জমিন টিকায় রাখছে, আযাব গজব থেকে আল্লাহ জমিন হেফাজত রাখছে। মাদ্রাসার শিখ আছে বিদায় এখনো আল্লাহ সূর্য উঠায় সূর্য ডুবায়। মাদ্রাসার তালিম কোরআনের তালিম আছে বিদায় এখনো আল্লাহ পাক গাছ থেকে ফুল দেয় ফল দেয়, জমিন থেকে ফসল হয়, নদী থেকে মাছ মিলে, চেয়ারম্যান চেয়ারম্যানের সুযোগ পাও, মেম্বার মেম্বারের সুযোগ পাও, এমপি এমপি গিরি করার সুযোগ পাও, দোকানদার দোকানদারি করার সুযোগ পাও। যে যে হালতে আসো, যে চেয়ারে আসো, যে অবস্থানে আসো, সব আল্লাহ টিকায় রাখছে জমিনে কোরআনের তালিমের উসিলায়। এই কথা আল্লাহ রসুল বলেছেন, ইন্নাল আলিমা ইয়াস্তাগফিরু লাহু মান ফিল আরদ ওয়া মান ফিস সামা হাত্তাল হিতানু ফি জাওফিল মা। রসুল বলে, উম্মতের দল, একজন হাফেজের কি দাম, একজন আলেমের কি দাম, এটা তোমরা না বুঝলেও গাছে মাছে বুঝে, ফাকিরা বুঝে, বাল্লুকে বুঝে, বাঘে বুঝে, ফিফরায় বুঝে, পানির মাছে বুঝে। এজন্য মাছে কয় আল্লাহ হাফেজ সাহেবের হায়াত বাড়ায় দাও, ফিফরায় কয় আল্লাহ আলেমদের হায়াত বাড়ায় দাও, মাছে কয় আল্লাহ মাদ্রাসার সংখ্যা বাড়ায় দাও। ফিফরা এই কথা কয় না আল্লাহ আমি ফিফরার হায়াত বাড়াও, মাছে এই কথা কয় না আল্লাহ আমি মাছের হায়াত বাড়াও, বাঘে এই কথা কয় না আল্লাহ আমি বাঘের হায়াত বাড়াও, বরং কয় আলেমদের হায়াত বাড়াও, হাফেজের হায়াত বাড়াও। কেন কয়? কারণ মাছে জানে হাফেজের হায়াত বাড়লে জমিনে হায়াত অটো বাড়ে, আর জমিনে হায়াত বাড়লে আমি মাছের হায়াত অটো বেড়ে যাবে। গজব যদি জমিনে আসে জমিন থাকবে না, আমি মাছও থাকবো না। গজব যদি জমিনে আসে আমি বাঘও থাকবো না। অতএব গজব থেকে যদি জমিন বাঁচাইতে হয়, আর আমি বাস যদি টিক্কা থাকতে হয়, আমি মাছ যদি টিক্কা থাকতে হয়, আমি বাঘ ভাল্লুক যদি টিক্কা থাকতে হয়, তাহলে আলেমদের জন্য দোয়া করতে হবে। এজন্যই রসুল বলেন সমস্ত মাখলুক উলামায়ে কেরামের জন্য দোয়া করে। জোরে কও সুবহানাল্লাহ। তাহলে আমি চেয়ারম্যান সাহেব চেয়ারম্যানই করার সুযোগ পাইতেছি মাদ্রাসার উসিলায়। এরপরে আল্লাহ রসুল বলেন হাসরের মাঠে ওই হাফেজ সাহেবের বাপ মার মাথায় পাগড়ি পরাইবেন আল্লাহ নিজের হাতে। সুবহানাল্লাহ।
দুনিয়াতে সন্তানের মাথায় পাগড়ি পরাইছে মানুষ, আর হাফেজ আলেমের বাপমার মাথায় পাগড়ি পরাইবেন আল্লাহ নিজে। মান কারা আল কুরআন ওয়া আমিলা বিমা ফিহি উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা। অতএব ভাইরা বন্ধুরা, সন্তানের কারণে বাপ মা হয়, নবীর বাপ মারে আল্লাহ মুকুট পরাইব এমন হাদিস আমরা পাই নাই, কিন্তু হাদিস পেয়েছি হাফেজ আলেমের বাপমার মাথায় আল্লাহ মুকুট পরাইয়া দেব। সুবহানাল্লাহ, জোরে কও। তাহলে আল্লাহর কুদরতি হাতে পাগড়ি পরার নিয়ত কার কার আছে একটু হাত উঠে আল্লাহরে দেখা।